দেখুন ফ্রেন্ড, আমাদের এখানে কেমন বৃষ্টি হচ্ছে। এই দেখুন আমাদের বাড়িতে কতটা জল ঢুকে গিয়েছে। এই দেখুন উঠোনেতে জলে ভরে গিয়েছে। এই দেখুন কতটা জল। আমরা এরকমভাবে বাস করি এখানে। দেখুন আমরা কতটা কষ্টে আছি। এই দেখুন চারিদিকে শুধু জল আর জল। এই দেখুন আমাদের ঘরেও কিন্তু জল ঢুকে গিয়েছে। এই দেখুন, এই দেখুন এটা কিন্তু আমাদের রান্নাঘর। রান্নাঘরে দেখুন কতটা জল। এ দেখুন বাইরেটাও কতটা জল, ইট পাতানো আছে। এটা আমাদের ঠাকুর থাকে এই ঘরটার মধ্যে, এর ভিতরেও কতটা জল। এই দেখুন এরকম পরিস্থিতি আমার।